অনেক স্ট্রং।
Di lunghezza più o meno come la
আগে হচ্ছে ওইটার পন্তিনা করে নিচ্ছে।
দেখো দেখো মানহাকে ইয়া করতেছে। ইয়া, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। কত স্ট্রং দেখো, একটু কান্না করে না।
জন্য আসছি এখানে মডেল ক্লাব, যে বাচ্চা মানুষ, এটার দায়ভার আমরা বহন করতেছি। তো আজকে সব কিছু দিতে হচ্ছে। এটা হচ্ছে এস্ট্রলি অরো, এটা হচ্ছে ইতালির ফেমাস একটা দোকান এর জন্য, গোল্ডের জন্য। সো এখান থেকে তারা কিভাবে মানহার কানটা উনি ফোড়াই দেয় আপনারা দেখেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। মানহা বলে সবাই দোয়া করবেন যেন ব্যথা না হয়। আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে যাচ্ছি একটা অন্যরকম কাজে। বলেন তো কি কাজে মানহা বলো? মানহার হচ্ছে কান ফটো করার জন্য। সো চলেন আপনারা, আপনাদেরকে দেখাই কিভাবে কি করি। ওকে, সবাই দোয়া করবেন আর ভালো লাগলে শেয়ার করবেন ইটালিতে কিভাবে কান।